দমদম মতন করলাম আর কি, দমদম।
এই মেঘলা দিনে একলা গড়ে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Rupa rokomari. Hooghly জেলার এই ছোট্ট গ্রামটা থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এই সবে সবে ঘুম থেকে উঠলাম, এখন বাজে হচ্ছে 7:45। উঠেই দেখছি রাত থেকে ঝমঝম করে হচ্ছে বৃষ্টি, একদম বৃষ্টি ভেজা সুন্দর সকাল। সবাইকে গুড মর্নিং। তোমরা হয়তো আমাকে দেখে ভাবছো যে দিদিভাই কি রাত্রে মেকআপ করে ঘুমায় নাকি? একদমই না, কালকে রিলস বানানোর জন্য একটু মেকআপ করেছিলাম, সেই মেকআপটাই তোলা হয়নি। আর এই দেখো এখন চলে এলাম ঘরে। আর এই যে দেখলে দোকানের মালপত্রগুলো কালকে আমাদের মাসকাবারি বাজার করে এনেছে, সেগুলোকে গোছানো হয়নি। মাম্মাম এখনো শুয়ে রয়েছে। আর তারপরেই দেখো আমি চলে এলাম ব্রাশ করতে। আর ঘড়িতে এখন বাজে পুরো 9টা। এখানে মামাম তো ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়ে ওর মতন খেলা করছে। আর এই দেখো চলে এসেছে একদম গরম গরম চা, এর মধ্যে আমিও ফ্রেশ হয়ে গেছি। আর আজকের চাটা বানিয়েছে আমার বরমশাই। তো ও না প্রায় দিনই চা বানায়, সকালবেলা ওর হাতের চা খেতে সত্যিই আমার ভীষণ ভালো লাগে। আর এই দেখো এখন জানলার ধারে বসে বসে ভাবছি যে কি করব সারাদিন এইভাবে বৃষ্টি পড়ছে।
হ্যালো বন্ধুরা, দেখো বাইরে পড়ছে প্রচন্ড বৃষ্টি ঝমঝমিয়ে, আর আমি আর বরমশাই এখন বসে বসে বানাচ্ছি হচ্ছে রিলস। তো এ দেখো আমাদের রিলস বানানোর জন্য চার্জার লাইট, আর কারেন্টের ধরেছে কাঁপুনি, তো সে অলরেডি সকাল থেকে কাঁপতে শুরু করে দিয়েছে। আর আমার ওয়াইফাইটাও গন্ডগোল করছে, সেই জন্য আর রিলস বানানো বন্ধ করে চলো যাবো এবার রান্নাঘরে। তো করতে হবে রান্না, এই বৃষ্টির দিনে জমে যাবে খিচুড়ি আর তার সাথে ডিমের অমলেট, আর তার সাথে রয়েছে বেগুনি। চলো সাথে থাকো, দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে অনেকটাই বেলা, এখন বাজে প্রায় 10:30 মতন। তো চলো আমি এই মাত্র একটুখানি আলুর ওই দমদম মতন করলাম আর কি, দমদম। এই দেখো মামামকে এখন মুড়ি খাওয়াতে বসেছি, এই যে ওর গ্লাসেও জল নিয়ে চলে এসেছে। তো চলো ওকে এখন খাইয়ে দিই, তারপরে সুদীপ তো একটুখানি আর কি বাইরের দিকে আসুক, তারপরে একসাথে মুড়ি খাবো। মামামকে এখন খাইয়ে দেবো, চলো দেখতে থাকো। আমি যেমন তাড়াতাড়ি খাই মনে হয় যেন, এই দেখো এইটা কলা, তোমরা জানো
এটা বানানা, তোমরা জানো?
কেন? এই দেখো এটা কলা, তোমরা জানো?
এটা বানানা, এটা তোমরা জানো?
হ্যাঁ।
আমরা কিন্তু জানি।
বৃষ্টি ভেজা এমন সুন্দর একটা দিনে একটুখানি হাসি মজা ইয়ার্কি হবে না সেটা কখনো হয়? তাই তোমাদের সাথেও একটুখানি মজা করে নিলাম। তো চলো মামামকে প্রায় মুড়ি খাওয়ানো শেষের দিকে, তো ওকে মুড়িটা খাইয়ে সোজা চলে এলাম এই ঘরে। দেখো এখন চালের উপরে নিয়ে নেওয়া হচ্ছে ডাল। তো আজকে তো হবে বললাম খিচুড়ি, তো খিচুড়ির জন্য চালে ডালে একদম ভালো করে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। চালে ডালে তো বসিয়ে দিলাম, এদিকে এবার আরও ভাজাভুজি করতে হবে। খিচুড়ি মানেই একটুখানি ভাজাভুজি হলেই বেশি ভালো লাগে খিচুড়িটা খেতে। তো আমি এদিকে বেগুন কেটে নিয়েছি, বেগুনটা নুন হলুদ মাখিয়ে নিলাম, নিয়ে এবার কড়াইয়ে তেল দিয়ে বেগুনগুলোকে আমি ভেজে নেব। কথা ছিল বসন্ত আসার, চলে এলো বর্ষাকাল। তো কিছু করার নেই, এটা কি একটু মেনে নিতে হবে, কারণ বেশ কয়েকদিন ধরে হবে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। বৃষ্টি সবাই ভালোবাসে, কিন্তু একঘেয়েমি টানা বৃষ্টি হলে কার বা ভালো লাগে বলো? যেমন সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠে বাইরে গিয়ে দেখলাম যে বৃষ্টি হচ্ছে, আমার তো মনটা এক চান্সে ভালো হয়ে গেল। কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিওটার মধ্যে ছিল আমাদের গ্রামটা কীরকম বা কোথায় কি আছে সেটাই একটু তোমাদেরকে ঘুরে দেখিয়েছিলাম। তো সেই ভিডিওটা দেখে একটা বোন আমাকে কমেন্টে লিখেছে যে দিদি ভাই, এবার তোমার স্কুল জীবনের কাহিনীটা শুনতে চাই। আমি সেই আমার বোনটিকে এই ভিডিওর মাধ্যমে জানাবো, হ্যাঁ বোন, স্কুল জীবনের কাহিনীটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কিন্তু তার আগে আমাকে একটু টাইম দিতে হবে, কারণ আমি চাইলে মুখেতেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দিতে পারি। ভাবলাম তার থেকে বেশি ভালো হবে যদি আমি স্কুলে গিয়ে সমস্ত জায়গাগুলো তোমাদের দেখিয়ে দেখিয়ে বলি, সব থেকে বেশি ভালো হবে। তো তাই আমি তোমাদের সাথে একটুখানি সময় চেয়ে নিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার আলুগুলো কাটা হয়ে গেছে।
আমি এখন রান্না করছি, মা রান্না করছে, আমি বাবা বাবা দোলনা বানিয়ে দিচ্ছে, আমি একটু কথা বলছি তোমাদের সঙ্গে। ঠিক আছে, গুড মর্নিং, বাই বাই।
এই হচ্ছে আমার বরমশাই। ও তোমাদেরকে বললো হাই গাইস। ওকে আজকে মামাম সোনা একটা বিরাট কাজ দিয়েছে। কি বলতো, ওর একটা দোলনা বানিয়ে দিতে হবে। এইখানে এই কাপড়ের পাড়গুলো ঝুলতো, এটা দোলনাই বানানো ছিল আগে। তো কিছুদিন মামাম দোল খাচ্ছিল না বলে এটা খুলে দেওয়া হয়েছিল।
তারপরে আজকে আবার ও বায়না ধরেছে, বেশ কিছুদিন ধরে বায়নাটা করে, বাট সেটা স্মৃতি আর হয় না। যাই হোক, আজকে একটা তার স্মৃতি করতেই হবে ওকে। সেই জন্য সকাল থেকে উঠে খুব বায়না ধরে গেছে যে আমাকে আজকে দোলনা তোমায় করে দিতেই হবে। তাই মেয়ের বায়না রাখতে ও তো লেগেই পড়েছে দোলনা করতে। আমার একটা সিল্কের শাড়ি ছিল, তারই পাড়গুলোকে ছিঁড়ে নিয়ে দেখো ওর যে বসার চেয়ারটা রয়েছে এইটা দিয়ে দোলনা বানিয়ে দিচ্ছে ওকে। আর আমি এদিকে রান্না করতে করতে ওকে একটু হেল্প করে দিচ্ছি। তো চলো ও দোলনাটা করে নিক আর আমি ওদিকে রান্নাটা করে নিই। তো তারপর আজকে জমিয়ে বসে খিচুড়ি খাবো। ওর তো দোলনা রেডি হয়ে গেল, এবার ও চেপে দোল খাবে। আর আমারও এদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট। তো চলো আজকে তো মামাকে স্নান করাবো না, আর আমি তো স্নান করবোই, কারণ আমাকে তো পুজো করতে হবে, তাই না? তো চলো এবার আমি আলু ভাজাগুলো ধুয়ে নিচ্ছি। আলু ভাজাগুলো নুন হলুদ মাখিয়ে ভালো করে একটু পোস্ত ছড়িয়ে ভেজে নেবো। বেশ দারুণ লাগে দেখবে এরকমভাবে আলু ভাজা খেতে। কার কার ভালো লাগে একটুখানি কমেন্টে জানিও তো বন্ধুরা, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই হচ্ছে আমাদের বসন্ত উৎসব দোল। তো এই দোলেতে আমাদের গ্রামে অনেক বড় করে অনুষ্ঠান হয়। তো দোলের 3 দিনই প্রোগ্রাম থাকে, চাঁচরের দিন থেকে শুরু হয়। তো অনেক লোকজন আসে প্রত্যেকটা বাড়িতেই প্রায়, তো আমাদেরও আসে। তো প্রচুর প্রচুর আনন্দ মজা করে এই 3টে দিন কাটানো হয়। ভীষণ ভীষণ মজা হচ্ছে এখন থেকেই। আর কোনো কিছু অনুষ্ঠান দেখবে আসবে আসবেই ভালো, সেটা চলে গেলে কিন্তু ভীষণ মন খারাপ হয়। তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব, কারণ তোমরা হচ্ছে আমার একটা পরিবার। তো তোমাদের সাথে শেয়ার করব না আমার আনন্দ খুশিগুলো, এটা কখনো হতেই পারে না। এইসব করার জন্য অনেকের কাছ থেকে অনেক কিছু কথা শুনি যে আমার নাকি কাজকর্ম নেই, শুধু ভিডিও করে বেড়াই আর এইসব ইউটিউবে পোস্ট করি, অমুক করি তমুক করি। তো এগুলো যারা বলে না তাদেরকে এখন খুব ছোট ছোট মনে হয় নিজের কাছে, যে তারা অনেক কিছু জানে না, মানে কতটা তারা পিছিয়ে পড়ে আছে জানে না, সেই জন্য এই সমস্ত কথাবার্তা বলে। এইসব কথা শুনে শুনে না সয়ে গেছে। প্রথম প্রথম যখন শুনতাম খুব গায়ে লাগতো, কিন্তু এখন আর এই কথাগুলো কিছুই মনে হয় না। ওই তো বললাম নিজের কাছে প্রচণ্ড ছোট ছোট লাগে এই কথাগুলো। তো এই দেখো মামাম সোনা এখানে দোল দোল খাচ্ছে।
পোস্ত দিয়ে আলু ভাজাটা অলরেডি আমার রেডি হয়ে গেছে, আর বেগুনটা তো আমি আগেই ভেজে রেখে দিয়েছিলাম। আর খিচুড়িটা রয়েছে প্রেসার কুকারে, তো খিচুড়িটাকে একটুখানি ফোড়নে দিয়ে ভালো করে সাঁতলে নেবো, তাহলেই খিচুড়িটা খেতে আরও টেস্টি হয়ে যাবে। তো সমস্ত কিছু কমপ্লিট করে একদম স্নান করে চলে এসেছি এখন গরম গরম পাঁপড় ভাজতে, কারণ পাঁপড় না ভাজলে খিচুড়ি নাকি অসম্পূর্ণ থেকে যায়। এটা যদিও আমার কথা নয়, আমার বরমশাইয়ের কথা। তো যাই হোক, চলো এখন তেল দিয়ে দিলাম কড়াই, আর পাঁপড়গুলোকে একটুখানি ভেঙে নিয়েছি। দুটো বড় পাঁপড় নিয়েছিলাম, ভেঙে অনেকগুলো টুকরো হয়েছে, সেগুলোকে এবার এক এক করে ভেজে নেব। এই পাঁপড় ভাজা দেখলে আমার খুব মেলাতলার কথা মনে পড়ে যায়, কারণ মেলাতলায় গিয়ে সমস্ত কিছু খাওয়া দাওয়া করার পরে একটা পাঁপড় ভাজা বাড়ি আসার সময় না খেলে মেলা দেখাটা কমপ্লিটই হয় না। তো তোমাদের সাথে কার কার সাথে এরকম হয় আমাকে একটু কমেন্টে জানিও তো বন্ধুরা, আমার সাথে খুব এটা হয়। চলো পাঁপড়গুলো ঝটাঝট করে আগে ভেজে নিই, তারপর এদিকে খাবার দাবারগুলো রেডি করতে হবে, কারণ বেজে গেছে প্রায় দুপুর 1:20। তো এর মধ্যে এবার খাওয়া দাওয়াটা না করে নিলে আরও অনেকটা বেলা হয়ে যাবে। চলে এলাম দেখো খাবার বাড়তে। তার আগে তোমাদের এক দেখিয়ে দিই লাঞ্চের মেনুটা আজকে কি কি ছিল। এই দেখো, প্রথমেই রয়েছে এখানে খিচুড়ি। তো খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছিল, তার সাথে পোস্ত দিয়ে আলু ভাজা, আর নিচে রয়েছে বেগুন, আর তার সাথে অল্প একটু ঢেঁড়স ছিল সেটাকেও ভেজে নিয়েছি, আর রয়েছে গরম গরম পাঁপড় ভাজা। তো এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু। তো বৃষ্টির দিনে এরকম মেনু কিন্তু একদম জমে ক্ষীর হয়ে যায়। তো এই যে এবার খাবারটা বেড়ে নেবো, দিয়ে সবাই মিলে একসাথে জমিয়ে খেয়ে নেবো, সাথে সাথে ব্লগটাও এন্ড করে দেবো। তো চলো সবাইকে টাটা।